নমস্কার বন্ধুরা, Runas Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি লিকুইড do দিয়ে তৈরি এগ পরোটা। খুব সহজ, দ্রুত আর সুস্বাদু। চলো তাহলে শুরু করি। প্রথমে একটা বড় পাত্রে এক বাটি ময়দা, ডিম ও নুন মিশিয়ে নিলাম। এরপর ময়দায় একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। ঠিক যতটা পরিমাণ ময়দা নিয়েছি ঠিক সমপরিমাণ জল নেব। এরপর আরও একটা বাটিতে চারটে ডিম, নুন ও মরিচ গুঁড়ো মিশিয়ে একে একে সমস্ত কুচনো সবজি মিশিয়ে নেব। প্রথমে পেঁয়াজ কুচোনো, তারপর কুচোনো পালং শাক, তারপর কুচানো ইয়েলো ক্যাপসিকাম, কুচোনো গ্রিন ক্যাপসিকাম, বাঁধাকপি কুচোনো, গ্রেটেড গাজর, কুচোনো ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ননস্টিক প্যানে একটু তেল ব্রাশ করে নেব। এটা একদম লো ফ্লেমে করতে হবে। এবার এক হাতা ময়দার ব্যাটার দিয়ে আমি পাতলা পাতলা করে পরোটা বানিয়ে নেব। সেঁকাটা একদমই হালকা হবে। এবার প্যানে অল্প ব্যাটার দিয়ে দিলাম। তারপর এক হাতা ডিমের মিশ্রণ ঢেলে দিলাম। তার উপর আমি একটা পরোটা দিয়ে ঢেকে দিলাম আর ওপর থেকে একটু চাপ দিলাম যাতে ডিমটা পুরোটা ময়দার পরোটার সাথে জুড়ে যায়। এবার ওপর থেকে আরও একটু বাটার দিলাম, কারণ আমি যখন পরোটা সেঁকেছি তাতে প্রায় তেল ছাড়াই সেঁকেছি। এবার তাই একটু বাটার দিয়ে সেঁকে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে সাদা তেল দিয়েও সেঁকতে পারো। বাটার দিলে একটা আলাদা টেস্ট হয়, সেই জন্য আমি বাটার দিয়ে সেঁকেছি।
এবার পরোটার ভেতর দিকটায় আমি গ্রেট করা প্রসেস চিজ দিয়ে পরোটাটা ফোল্ড করে দিচ্ছি আর একটু সেঁকে নেব। তাতে কী হবে, ভেতরে চিজটা মেল্ট হয়ে যাবে। তারপর আমি নামিয়ে গরম গরম সার্ভ করে দেব। এই রেসিপিটা খুবই হেলদি এবং টেস্টি। যেহেতু সমস্ত ভেজিটেবলস আছে সেই জন্য বাচ্চা এবং বড় সবার জন্যই খুবই উপকারী। এটা শুধু শুধুও খাওয়া যায় বা যে কোনো সস দিয়ে বা মেয়োনিজ সস দিয়ে খাওয়া যায়। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমরাও আমার মতো ট্রাই করো আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।